চলতি শীতের দিনগুলোকে ট্রেডিশন এবং আরামের সঙ্গে উপভোগ করতে চান? চিন্তা নেই, নিয়ে এলাম বাংলার ঐতিহ্য মিনাকারি জামদানি শাল, যা শুধু আপনাকে উষ্ণ রাখবে না, বরং আপনার লুককে দেবে একটি ট্রেডিশনাল টাচ। 420 থেকে 440 গ্রাম ওজনের লাইট ওয়েট হলেও পর্যাপ্ত উষ্ণতা দেবে এবং লম্বা ৫ হাত, চওড়া ২ হাত মাপের এই শাল যে কোনো আউটফিটের সঙ্গে মানিয়ে যাবে। ক্যাজুয়াল বা ফর্মাল ইউজ বা সন্ধেবেলার আড্ডা, প্রতিটি মুহূর্তেই আপনাকে দিবে উষ্ণ আর আরামদায়ক। প্রতিটি ডিজাইনে কারিগরের যত্ন এবং ঐতিহ্যের ছোঁয়া, যেন শালটি নিজেই বলছে আপনি আলাদা, আপনার fashion ও তাই। নিজের জন্য কিনুন বা প্রিয়জনকে উপহার দিন, এই শাল শীতকে করে তুলবে আরও স্টাইলিশ, আরও আরামদায়ক। আজই আপনার শীতের কালেকশনে যোগ করুন এই মিনাকারি জামদানি শাল এবং শীতের প্রতিটি দিনকে বানান ট্রেডিশনাল। তাহলে আর দেরি কিসের? সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা দেশের যে কোনো জায়গা থেকে এখনই অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ক্লিক করুন অর্ডার নাও বাটনে। ধন্যবাদ।